মৌসুমের ভারী বর্ষণে ব্যাপক ক্ষতিগ্রস্ত আমিন শিল্প অঞ্চলের বিভিন্ন সড়কে বড় বড় গর্তের সৃষ্টি হয়ে যান চলাচল ব্যাহত হয়ে পড়েছে। এতে করে প্রতিনিয়ত চরম দুর্ভোগের শিকার হচ্ছেন যানবাহন চালক ও পথচারীরা।
আমরা দীর্ঘদিন ধরে কষ্ট পাইতেছি।
রাস্তা তো এটা তো আগে ভাঙে, এটা তো দেখতেছি আগে গাড়ি ক্ষতি হইতেছে, রাস্তা তো এটা ভাঙা।
আগে যে ছিল এই তো রাস্তাঘাট, এখনো দেখেন আপনারা পরিস্থিতি, আর এখন বলার কি আছে, এগুলো তো আগের থেকে এরকম।
এই রাস্তাটা মানুষ বহুত কষ্ট করতেছে, আমরাও কষ্ট করতেছি।
ধরি আমি টেক্সটাইলের গেট পর্যন্ত জায়গাটা রোডটা খুব ভূমিকম্প এবং নালার কাজ করানোর কারণে বিভিন্ন গাড়ি আসিয়ারে এই রোডটা নষ্ট করে ফেলাইছে। এখন জায়গা জায়গা গর্ত। আর দ্বিতীয় কথা হলো, বৃষ্টি শুরু হলে গার্মেন্টসের মেয়েরা এখান থেকে হাজার হাজার মেয়েরা আসা যাওয়া করে, ওরা খুব কষ্ট পায়।
এই দুর্ভোগ থেকে মানুষকে মুক্তি দিতে প্রশংসিত উদ্যোগ গ্রহণ করেছে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফ। তারই নির্দেশনায় বুধবার দুপুরে চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদ পাথর দিয়ে ক্ষতিগ্রস্ত সড়কের গর্তগুলো ভরাট করেন।
আসলে আমাদের রাস্তাঘাট অনেকদিন ধরে ভাঙা, তো সাইফুল ভাই নির্দেশ দিছে আমরা যারা বিএনপি তো আসলে একটা জনপ্রিয় দল, কর্মী বান্ধব দল, আসলে আগে থেকে উন্নয়নের দল এটা। এই জন্য আমরা এই যারা আমরা যুবদল ছাত্রদল আছি, বিএনপি যারা করি, তারা উদ্যোগে জনগণের জন্য দুর্ভাগ্যের জন্য করতেছি। পাশাপাশি আমাদের মাননীয় মেয়র সাহেবের কাছে যারা আমাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই রাস্তাটা মমন থেকে আমিজুল গেট পর্যন্ত রাস্তাটা অনেক খারাপ। মেয়র মহোদয় যেন অতি শিগগিরই রাস্তাটা যেন সংস্কার করে, এই জন্য জানি ইট দিয়ে আমাদের সংযোগ চলাচলের জন্য করতেছি।
আপনারা আপাতত ইট দিয়ে
সাবেক ছাত্রনেতা সাহেবের নির্দেশনায় আমরা এগুলো কার্যক্রম করতেছি।
এতে করে খুশি হয়েছেন যানবাহন চালক ও স্থানীয় বাসিন্দারা।
গত বছর দেড় বছর ধরে আমরা শান্তিতে গাড়ি চালাইতে পারতেছি না ভাঙ্গাচোরার কারণে। আজকের এই উদ্যোগের জন্য সাইফুল ভাইকে ধন্যবাদ। এর সাথে সাথে আমরা মাসুদ ভাইকে অনেক ধন্যবাদ যে আমরা ভোগান্তি থেকে আজকে সাশ্রয় পাবো।
সাইফুল ভাইয়ের উদ্দেশ্যে, মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কামটা হইতেছে।
সাইফুল ভাইয়ের নির্দেশে আমরা বিভিন্ন জায়গা থেকে ইট কঙ্কর এগুলা সংগ্রহ করে রোডের মাঝে আমরা এখন ফালাইয়ারে গর্তগুলো পূরণ করতেছি।
সাবেক ছাত্রনেতা সাইফুলের উদ্যোগে মাসুদ ভাইয়ের ব্যবস্থাপনায় এই পুরাতন রোডটা, ভাঙাচুরা রোডটায় যে কাজটা করেছে, গাড়ি চলাচলে ব্যাঘাত ঘটতো, মানুষ হাঁটতে পারতো না, এখন সুন্দরভাবে গাড়ি চলবে, সব কিছু করবে, সুন্দর হবে। এই উদ্যোগটা নেওয়ায় আমি প্রশংসনীয়, আমি প্রশংসা করি এবং বিএনপির 43 নং সাংগঠনিক ওয়ার্ডের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ছাত্রনেতা সাইফুল ভাইয়ের উদ্যোগে এবং ছাত্রদের উদ্যোগে করতেছে, এটা 43 নং ওয়ার্ডের বিএনপির পক্ষ থেকে।
ধন্যবাদ জানাচ্ছি।
এই দুর্ভোগ লাঘবে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের নির্দেশনায় চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মাসুদের উদ্যোগে আপাতত যানবাহন চলাচল, স্থানীয় বাসিন্দারা চলাচলের জন্য কিছু উদ্যোগ তারা গ্রহণ করেছে। অর্থাৎ পাথর ফেলে আপাতত রাস্তাটি সচল রেখেছে তারা। তাদের দাবি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জনদুর্ভোগ লাঘবে পদক্ষেপ গ্রহণ করা হয়, তাহলে এই এলাকার হাজার হাজার মানুষ জনদুর্ভোগ থেকে রক্ষা পাবে। এনামুল হক লিটন, Progoti24tv, Chittagong.